আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু আপনাদের ইতিমধ্যে দিয়ে দিয়েছে, আজকেই দিয়ে দিয়েছে কিছুক্ষণ আগে। সো আপনাদের হাতে আনুমানিক এক ঘন্টা, এক মাস বা এক মাসের কিছুদিন বেশি সময় রয়েছে। এখন এই যে এক মাসের মতো সময় রয়েছে, এই এক মাসের শেষ সময়ে পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নেবেন আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, বিশেষ করে তাদের জন্য এই স্পেশাল সাজেশনটা আপনাদের জন্য সবচেয়ে ইফেক্টিভ হবে। আপনারা প্রথমে ক বিভাগের জন্য প্রশ্ন মুখস্থ করবেন। ক বিভাগের জন্য প্রশ্ন মুখস্থ করবেন 30 থেকে 50টা। তো আপনি প্রতিদিন 5 থেকে 6, 7টা বা 8টা করে প্রশ্ন যদি আপনি মুখস্থ করেন, তাহলে আপনার মোটামুটি প্রত্যেকটা সাবজেক্ট প্রতি 30 থেকে 50টার মতো প্রশ্ন মুখস্থ করা হয়ে যাবে। কোন প্রশ্নগুলো মুখস্থ করবেন? ব্যতিক্রম সাজেশন থেকে 99% প্রশ্নগুলো মুখস্থ করবেন। এটা খুবই জরুরি খ এবং গ বিভাগের অ্যান্সার বোঝার জন্য এবং খ এবং গ বিভাগে আপনি ক বিভাগের মুখস্থ করা সংখ্যাগুলো ব্যবহার করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। এটা অ্যাডভান্টেজ পেয়ে যাবেন যদি ক বিভাগের প্রশ্ন মুখস্থ করেন, এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে আপনি ম্যাথ সাবজেক্টের প্রস্তুতি নেবেন। এখন ম্যাথ প্রতিদিন একটা করে চ্যাপ্টার পড়বেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আগে পড়বেন। এখন বলতে পারেন স্যার প্রতিদিন একটা করে চ্যাপ্টার ম্যাথ কি শেষ করা যাবে? অবশ্যই শেষ করা যাবে। এখন আপনার কাজ হবে সারাদিনে তিনটা কাজ করা। এক নাম্বার ক বিভাগের প্রস্তুতি নেবেন, ক বিভাগের প্রশ্ন মুখস্থ করবেন, একটু করে প্রশ্ন মুখস্থ করবেন, একটু করে ম্যাথ পড়বেন, আর এরপরে থিওরি পড়বেন, ঠিক আছে? সো আপনার ম্যাথ বইয়ে যেমন বিজনেস ম্যাথে এবং প্রিন্সিপালস অফ ফিন্যান্সে, ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ে যে সাবজেক্টগুলো, যে চ্যাপ্টারগুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ওই চ্যাপ্টারগুলো প্রথমে আপনারা কী করবেন, সুন্দর করে পড়ে নেবেন। প্রতিদিন একটা চ্যাপ্টারে করবেন, একটা বেশি করার দরকার নাই। একটা চ্যাপ্টার ভালো করে শেষ করবেন যেন পরবর্তীতে শুধুমাত্র ওই চ্যাপ্টারটা হালকা করে রিভাইজ করে নিতে হয়, এর বেশি আপনাদের পড়তে না হয়। এই কাজটা করবেন। এর পরবর্তীতে থিওরির জন্য প্রস্তুতি নেবেন। থিওরি সম্পূর্ণ বইটা পড়ার দরকার নেই, আপনি আপনার বইটা থেকে মোটামুটি 50% অধ্যায় সিলেক্ট করবেন যেগুলো পড়বেন। এখন কিভাবে সিলেক্ট করবেন? বিগত 5-7 বছরে যে প্রশ্ন, যে অধ্যায়গুলো থেকে বেশি নাম্বার কমন আসছে, যে অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন কমন আসছে, ওই অধ্যায়গুলো আপনারা প্রথমে সুন্দর করে ভালো করে পড়ে নেবেন। এখন মনে করেন একটা চ্যাপ্টারে, সরি একটা বইয়ে 12টা চ্যাপ্টার রয়েছে, সো আপনি ওইখান থেকে 6টা চ্যাপ্টার পড়বেন। কোন 6টা চ্যাপ্টার পড়বেন? যেই 6টা চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, যে 6টা চ্যাপ্টার সবচেয়ে বেশি বিগত 5-7 বছরের প্রশ্ন আসছে, ওই 6টা চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন, শেষ। এখন আপনি যদি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে এই খাটনিটাও আপনাকে আর করার দরকার নাই। আমরা আজকে রাত্রে স্টাডি প্যাটার্নের জন্য আপনাদের বসবো। আজকে রাত্রে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ারটা শেষ করে দেওয়া হবে, এটা পাবলিশ করে দেওয়া হবে কালকে সকাল হতে হতে। আবার কালকে রাত্রে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টটা শেষ করে দেওয়া হবে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার কমন আসে। এভাবে 4 দিনে 4টা ডিপার্টমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে ক বিভাগের প্রশ্নও থাকবে, খ এবং গ বিভাগের প্রশ্নও থাকবে, সেই সাথে সাজেশনগুলো থাকবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। আমরা principles of finance, business math, business communication, intermediate accounting, taxation in Bangladesh, business statistics, এই যে বইগুলো রয়েছে এগুলো আমরা একদমই নামমাত্র ফি দিয়ে পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। আমি সংক্ষেপে আবারও বললে, ক বিভাগের জন্য প্রশ্ন মুখস্থ করবেন, খ বিভাগের জন্য, গ বিভাগের জন্য একটা করে চ্যাপ্টার প্রতিদিন পড়বেন, ঠিক আছে? যতগুলো বই রয়েছে যে কোনো একটা বই ধরবেন, ওই বইয়ের একটা চ্যাপ্টার করবেন। একটা বইয়ের আবার সম্পূর্ণ বইটা পড়তে যায় না, ওখান থেকে অর্ধেক চ্যাপ্টার পড়ে নেবেন, যে কোন অর্ধেকগুলো যেগুলো সবচেয়ে বেশি পরীক্ষায় কমন আসছিল, ঠিক আছে? খ এবং গ বিভাগের থিওরি, এরপরে ম্যাথ করবেন, একটা চ্যাপ্টার শেষ। আপনার সারাদিনে কাজ থাকবে এই তিনটা। তো ক বিভাগ মুখস্থ করা শেষ হয়ে যাবে, তারপরে ম্যাথ করবেন, এমন করতে যাবেন না। ক বিভাগ একটু মুখস্থ করবেন, একটু পর আপনি একটা চ্যাপ্টার ম্যাথ করলেন, ম্যাথ করতে করতে মাথা খুব গরম হয়ে গেছে, তখন আবার পুনরায় রিটার্ন ক বিভাগে চলে আসলেন, এরপরে ক বিভাগে আরেকটু পড়লেন, তারপরে আবার পুনরায় ম্যাথে গেলেন বা থিওরি গেলেন, এইভাবে অল্টার করবেন। আর <clears throat> math theory শেষ করবেন, থিওরি শেষ করতে হয়তো বা আপনার চাপ বেশি লাগবে না, ক বিভাগ শেষ করতেও আপনার চাপ বেশি লাগবে না, কিন্তু ম্যাথ শেষ করতে তো চাপ লাগবে বেশি। সো ম্যাথটাই আগে করবেন, যেখানে আটকে যাবেন বা যেখানে যে মনে হবে যে মাথা গরম হয়ে গেছে, এখন আর পড়ার ইচ্ছা করে না, ওইখানে যাই আপনি অল্টার করবেন, সেখানে যাই আপনি ক বিভাগের জন্য প্রস্তুতি নেবেন, সেখানে যাই আপনি খ এবং গ বিভাগের জন্য প্রস্তুতি নেবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হলে আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে, এখনও দেওয়া হয়নি, আজকে থেকে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের গ্রুপে, আমার প্রোফাইলে সব জায়গায় পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফেজ।